ধন্যবাদ, চমৎকার।
করতে হবে। কাজে কাজে এটার জন্য আমি আশা করব যে কেউ এটাকে আর না খোঁচায়, সমস্যাটা না বাড়ায় সমাধানের দিকে যায়।
সমাধানের দিকে যাবে। আরাফাত ভাই, আপনার বক্তব্য দিয়ে শেষ করবো।
আচ্ছা শেষ করি। টপিকটা টপিকে থাকেনি, টপিকটা হয়ে গেছে মোহাম্মদ আরাফাত নিরপেক্ষ নয় আওয়ামী লীগের ওই জায়গায়। তখন এই কারণে আমাকে ডিফেন্ড করতেই হয়েছে নিজেকে। আমি আবার সুস্পষ্টভাবে একটা কথা বলি, বিনয়ের সাথে, কাউকে হার্ট করার জন্য না, আমি আমার বিশ্বাসের জায়গা থেকে বলি। আমি সুস্পষ্টভাবে মনে করি জয় বাংলাকে যারা আলিঙ্গন করতে পারে না, কষ্ট হয় আমার ভাবতে, তাদের মুক্তিযোদ্ধা। কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, আমি ক্ষমা চাচ্ছি যদি কারো কষ্ট লাগে। এটা আমার, আপনি করেন, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
আমি আপত্তি করছি, এটা আপনি আপত্তি করছি, পাবলিকে বলবেন না। নো, আপনি পাবলিকে বলবেন না।
আপনি আমার কথার মধ্যে আপনি কথা ইন্টারপ্রেট করবেন না, ইন্টারফেয়ার করবেন না,
মুক্তিযোদ্ধা আপনি নো, এই কথাটা আপনি কি বলছেন?
আচ্ছা, আমি শেষ বক্তব্য
ওনাকে থামান।
আপনি মুক্তিযুদ্ধ আপনি ব্যক্তিগত সম্পত্তি নয়, আপনি
আক্তার ভাই, আক্তার ভাই,
আমার কথা আমার ব্যক্তিগত সম্পত্তি, আমার ওপিনিয়ন তো আমার
জয় বাংলা ব্যক্তিগত সম্পত্তি নয়। প্লিজ, মানে আক্রমণের কথা বলবেন না, প্লিজ প্লিজ
আক্তার ভাই,
ব্যক্তিগত ওপিনিয়ন,
আক্রমণের কথা বলবেন না।
আক্তার ভাই,
নো,
আমার ওপিনিয়ন আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
আরে স্যার, আরে
অপিনিয়ন যদি কাউকে আঘাত করে তার প্রতিবাদ করার মতো লোক এখানে আছে।
করেন আপনি,
Don't think that,
আরে say
you do that, আপনার টাইমে করেন,
don't think মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা আপনার ভৌতিক সম্পত্তি।
আচ্ছা ধন্যবাদ আক্তার ভাই। আমরা
Don't think Joy Bangla, no,
আপনার সময় করেন,
মুক্তিযোদ্ধা
এইভাবে কথা বলবেন না,
আপনার সময় করেন। ওনাকে থামান,
আমি নিজে, আচ্ছা আক্তার ভাই,
এইভাবে কথা বলবেন না।
ওনাকে থামান,
আক্তার ভাই,
না
আপনি
ওনাকে থামান,
না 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 না
যাকে শ্রদ্ধা করবেন না করবেন, that we don't care,
ওনাকে থামান।
না
we
আচ্ছা আক্তার ভাই,
সে না না
don't care.
You should not speak like that.
Akter ভাই cool down.
highly না না এই প্লিজ
সাবধানে কথা বলবেন না, মুক্তিযোদ্ধা
আচ্ছা, he should
না না প্লিজ হাইলি
সাবধানে কথা বলবেন।
not speak like that.
Yes, আর
objectionable কথা বলছে সে।
আচ্ছা ধন্যবাদ
মুক্তিযোদ্ধা
আচ্ছা,
মুক্তিযোদ্ধা সে বানায় নাই,
ছিল
ধন্যবাদ, আমাকে এভাবেই শেষ
মুক্তিযোদ্ধা কারো ইচ্ছায় কিন্তু বানায় নাই।
মুক্তিযুদ্ধকে হেয় করে কথা বলবেন।
মুক্তিযোদ্ধা আমার অহংকার, আমি নিজে
ওনাকে স্টপ
ধন্যবাদ
আপনাকে
দেশের জন্য যুদ্ধ
করেন,
দয়া মুক্তিযুদ্ধ করে নেই,
করছি।
ওনাকে স্টপ করেন।
তারা দয়া মুক্তিযুদ্ধ করে।
আক্তার ভাই।
This not his.
আপনি সাবধান করে দিচ্ছি,
না না, এটা অবজেকশনেবল,
আচ্ছা ঠিক আছে
বলতে কথা বলবেন না।
অবজেকশন।
আক্তার ভাই, আমার মনে হয় আপনার আক্তার ভাই,
আচ্ছা, আমি কথাটা আবার রিপিট করছি, শোনেন
না না সে না না
ওনার সেন্টেন্সের সম্পূর্ণটা শুনিনি।
শোনেন, আমার কথাটা আবার রিপিট করি।
সে যে কথাটা বলছে মানে হাইলি, মানে সে বাইরে হলে তো
ভেরি ভেরি হাই অবজেকশনেবল, আপত্তিকর।
ধন্যবাদ,
তারা বাইরে হলে অন্য ব্যবস্থা করতাম, কিন্তু এখানে সেটা বলা খুবই রং।
আমি এই কথাটা,
এইভাবে কথা বলবেন না কোনোদিন,
না না অবশ্যই
এই কথা আমি আবার বলবো,
কোনোদিন বলবেন না।
এই
এই
আরাফাত সাহেব,
কথা
কথা আমি আবার বলবো।
ধন্যবাদ, আমরা
মুক্তিযোদ্ধা আমরা কি কারো দয়া হয়েছে নাকি মুক্তিযোদ্ধা?
আরাফাত সাহেব, আপনার পরিবারের দিকে তাকান, তারা কি ছিল, তারা কি করেছে।
আপনি বি ডেমোক্রেটিক বাট বিহেভ।
ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্তই। শেষ পর্যন্ত অনেক সময় নিয়ন্ত্রণ হয়তো হাতে থাকে না, আজকে সেই পরিস্থিতি, কিন্তু আমরা আশা করতে পারি এই উষ্ণতা অন্তত পক্ষে 24 তারিখের পরে দেখব না।
মুক্তিযোদ্ধা ফাইট করে
শুভরাত্রি।
আপনাকে তো আমি বলি না, কিছু যায় আসে না, ফাইন।
তাহলে আবার who are you?
সাবধান।
আমার কথাটা আমি বলবো।
Who are you to prove I am a freedom fighter or not?
আচ্ছা, did I say that?
Who are you?
Did I say that? আচ্ছা, did I say that?
Yes.
দাঁড়ান, দাঁড়ান, এটা কি ধরনের কথা?
না না, কিভাবে বলে সে?
এটা কি ধরনের কথা?
Are you deciding factor?
No, absolutely not, absolutely not, absolutely not.
Who is freedom fighter or not? Yes, we are the deciding factor. We are the freedom fighter.
আমি একসাথে বাস
What the hell is this?
আর যাই কিছু বলেন এভাবে বলবেন
You are deciding who are freedom fighter or not?
সে ফ্রিডম ফাইটারের কথা বলে।
Be democratic at least.
কিসের ডেমোক্রেসি?
Respectful to others.
আরে ডেমোক্রেসি, কিসের democracy?
Regarding freedom fighter, decision you will decide who is the freedom fighter or not?
democracy democracy কথা
হ্যাঁ, এটা আমার ওপিনিয়ন, আমার
No, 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 you can't decide who's freedom fighter or not.
opinion, no.
What do you mean?
What do you mean? You will decide?
আমার opinion তখন থাকবে, আমার opinion তখন।
You will decide who is freedom fighter or not? No, you don't decide. You have not that power.
What do you mean by power?
No, obviously.
উনি এইভাবে
Obviously, obviously, you have not authority.
কথা বললো কি বললো, কে মারলো, কে না মারলো। সালাম ভাই
You have not that authority. You will decide who is freedom fighter or not.
You cannot talk like this. You cannot talk like this.
Yes, yes.
You cannot talk like this. You cannot talk like this.
আমি এভাবে বলি না, কিন্তু আপনি বাধ্য করছেন।
You cannot talk like this.
আমাদের মুরব্বী।
অবশ্যই।
উনি ডিসাইড করবে ফ্রিডম ফাইটার কে আর কে না।
Who's deciding?
Please Arafat ভাই,
Who's deciding? Why are you imposing it?
I will decide. আমরা ফ্রিডম ফাইট করছি, আমরা করছি, আমরা Decide করব,
Who's deciding, first of all, tell me. No. But who's deciding? You tell me this.
আমরা করব, আমরা we are the freedom fighter, we will decide.
Why would you impose onto me?
We know who is the freedom fighter or not.
রাজাকারের কন্যা অভিনয় করে, হ্যাঁ, লজ্জা করে না তোমার?
আমি Why do you speak like that?
হ্যাঁ,
Akhtar ভাই, Akhtar ভাই, আমার কিন্তু মনে
How dare you say like that?
What do you mean, how dare I say like that?
হচ্ছে Akhtar ভাই,
What do you mean?
কেন বলো?
No, what do you mean?
এখানে আমরা বসে দুইটা মুক্তিযোদ্ধা বসে আছে এখানে।
How dare I?
How can you say like that?
Did I say anything to you?
You, of course you said me.
How?
You said me.
How? You tell me how.
You said me.
How
যারা জয় বাংলা বলে না তারা
Sorry, please.
Huh?
দুটো মুক্তিযুদ্ধ বসে আছে এখানে।
আচ্ছা, এটা কি?
আমরা মুজাহিদ আসছি নাকি এখানে?
না, মিন করার কিছু না, আমি আমার ওপিনিয়ন বলছি, এটাই আমার opinion. This is my opinion.
You have no right to opinion regarding this.
Of course I do. This is my opinion.
No, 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 you have no right.
My opinion is my right. My opinion.
You have no right. You are not the deciding factor who is freedom fighter or not.
Are you going to decide my right? Are you going to decide my right?
No, you can't decide.
No. This is Are you?
No, no, we are the freedom fighter.
You are fine.
You can't say who is the freedom fighter or not.
Are you going to decide my right?
Yes, it is my right.
You are going to decide my right.
I earn it. I deserve it.
You earned it.
Yes, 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 I earn it.
So you are the. So this is not coming. I'm coming from somewhere else.
Yes, yes, yes.
I don't have my right. যখনই জন্ম হয়েছে, জন্ম হয়ে কি রাইট নেই? কথা বলার রাইট নেই।
Decide what decide who is freedom fighter or not.
আমার রাইট কি ওনাদের কাছে নিতে হবে নাকি? আমার রাইট ওদের কাছে নিতে হবে?
No, no, we are not given the right to you. You will decide that I am freedom fighter or not.
Yes, you are. You are. I don't care about you.
What? Who are you? Who are you?
I don't care about you.
Who are you?
I don't care about you.
Who are you?
ওনাদের উপরে নাকি ডিপেন্ড করবে, রাইট?
Fighter, fighter, fighter দেখছস কি বেটা? আর বেটা ফাইটার দেখছস কি? ফাইটার, ফাইটার, শালা বলে কি?
আমি।
Decide.